আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দরতম একটা ভিডিও, আমাদের গড়বাড়ি ঐতিহ্যবাহী গরু বাজার এবং মানুষের বাজারে। এখানে গরু থেকে মানুষের সংখ্যা বেশি। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন AJAIRA BINODON Facebook page বা ইউটিউব থেকে, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এভাবে আরো সুন্দরভাবে ভিডিও করতে পারি। তো আপনাদেরকে এখন দেখাবো আমাদের গড়বাড়ি বাজার ঐতিহ্যবাহী গরু বাজার এবং মানুষের বাজারে। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, হয়তো তারা অযথা বসে আছেন, কোনো কাজ নেই, কর্ম নেই, শুধু শুধু বসে আছেন, তারাই আমাদের ভিডিও দেখতে এসেছেন। তার জন্য আমি আপনাদেরকে আজকে অযথা কিছু ফালতু কিছু কথা কমু এবং আমাদের সাথে কিছু ফালতু সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনারা আমার সাথে আসুন, দেখুন গরু বাজার এবং মানুষের বাজারের পরিস্থিতি। তো আজকে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এক ভয়ঙ্কর রাস্তা, যেখানে মানুষের থেকে গরুর সংখ্যা বেশি। এখানে হাঁটাচলা করার জন্য মনে হচ্ছে এটা বাংলাদেশের রাস্তা না, এটা ইউরোপের রাস্তা। তো আপনারা ইউরোপের রাস্তা দিয়ে কে কে হাঁটতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন। এই ইউরোপের রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে হাঁটবো আমি। দেখুন অনেক বড় বড় গরু উঠেছে আমাদের গড়বাড়ি বাজার ঐতিহ্যবাহী গরু বাজারে এবং মানুষের বাজারেও। তো আপনারা দেখুন গরু, মহিষ, সকল ধরনের গরু উঠেছে, অনেক বড় বড় গরু উঠেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ১ নম্বর কাউন্টার। এখানে কোনো ধরনের দুর্নীতিমূলক কাজ করা হয় না আমাদের গরু বাজারে। এখানে পুলিশ প্রশাসন আছে, আমাদের অনেক সিকিউরিটি গার্ড আছে। গড়বাড়ি বাজার থেকে গরু চুরি করে কোনো সম্ভাবনা নেই। এখানে খুবই ভালো উন্নত মানের গরু পাওয়া যায়, এখানে কোনো ২ নম্বরে কোনো গরু ওঠে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক ধরনের গরু আছে, অনেক বড় বড় গরু আছে। যারা যারা এইসব গরু কিনতে চান তারা আমাদের ঐতিহ্যবাহী গড়বাড়ি বাজারে যোগাযোগ করবেন। এখানে কোনো ধরনের দুর্নীতিমূলক কাজ করা হয়। ইতিমধ্যে আমরা আছি আমাদের গড়বাড়ি বাজার ঐতিহ্যবাহী ছাগলের হাটে। তো এখন আপনারা অনেকেই গড়বাড়ি বাজার ছাগল কিনতে আসেন, তাহলে এখানে উন্নত মানের ভালো ছাগল পাওয়া যায়। তো আমরা এখন আমাদের এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব, তো এখানে ছাগল বিক্রি করার জন্য কোথা থেকে এসেছে। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো ইতিমধ্যে আমাদের এক ভাইয়ের সাথে যুক্ত হয়েছি, উনি কোথা থেকে এসেছে একটু ছাগল নিয়ে, তা আমি জিজ্ঞেস করব, ভাই সাইকেল নিয়ে কোথা থেকে এসেছে?
10 টাকা বিটি ভাড়া।
তো আপনি এখানে দোতারগাঁও বিডিপাড়া থেকে ছাগল বিক্রি করার জন্য এসেছেন। তো ছাগল বিক্রি করার জন্য আপনি কি কোনো দুর্নীতিমূলক শিকার হয়েছেন?
না ভাই,
তো আপনি ছাগলটা কত বিক্রি করতে চান?
ছাগলটার দাম চাইছিলাম 20,000 টাকা,
তো সর্বনিম্ন কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
18,000 টাকা বিক্রি করবো।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ছাগল। তো আপনারা যারা যারা ছাগল কিনতে চান এই কুরবানি ঈদের জন্য, তাহলে এই ছাগলটি কিনতে পারেন। 18,000 টাকা বিক্রি করা হবে।
তো আপনারা আরো এলাকা, আরো আমাদের বাজারে আরো অনেক কিছু আছে, ছাগল আছে, আপনারা পছন্দ হলে আপনারা ছাগলটি নেবেন। আর আমাদের গরুবাড়ি বাজার অনেক দূর দূরান্ত থেকে মানুষ আছে ছাগল বিক্রি করার জন্য, গরু ছাগল বিক্রি করার জন্য। তো আপনারা সবাই অবশ্যই গড়বাড়ি ঐতিহ্যবাহী গরু হাট এবং ছাগলের হাটে আসবেন। তো ইতিমধ্যে আমরা আমাদের এক বাজার কমিটির সদস্যের সাথে যুক্ত হয়েছি। ইনি আমাদের গরু বাজারের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। তো ওনাকে আমরা কিছু জিজ্ঞাসা করবো, গরু বাজার কোনো ধরনের দুর্নীতিমূলক কিছু হয় নাকি? তো কাকা বলেন, গরু বাজারে কোনো ধরনের দুর্নীতিমূলক কাজ করা হয় নাকি?
না না, আমাদের বাজারের মধ্যে কোনো দুর্নীতির ইয়া নাই, পর্যাপ্ত পরিমাণ স্বেচ্ছাসেবক আছে, লোকজন আছে, কোনো সমস্যা নাই। বাজার শৃঙ্খলা মতো পুলিশ আছে, শৃঙ্খলা আছে, কোনো সমস্যা নাই।
মানে দূর দূরান্ত থেকে যারা মানুষ আছে তারা কি নিরাপদে গরু নিয়ে বাসায় যেতে পারবে?
হ্যাঁ, নিরাপদে বাসা পর্যন্ত পৌঁছতে পারবো, এরকম সুবিধা আমগরে আছে, কোনো সমস্যা নেই।
তো বাজারের যে গরুর পরিস্থিতি সম্পর্কে আপনি কিছু বলেন। যে
গরু পরিস্থিতি খুব সুন্দর সুন্দর, খুব ভালো ভালো গরু আসছে গড়বাড়ি বাজারের মধ্যে।
তো অনেক মানুষ দূর দূরান্ত থেকে গরু কেনার জন্য গড়বাড়ি বাজারে আসে। তো গড়বাড়ি বাজারে যারা যারা আসে তারা গরু কি কিনে কি তারা কোনো দুর্নীতির শিকার হবে নাকি?
না না, কোনো দুর্নীতির শিকার হবে না। এইবারে এই এলাকায় খুবই আছে, ভালো আছে।
তো আমাদের কাকা বলেছে গড়বাড়ি বাজার কোনো ধরনের দুর্নীতিমূলক কাজ করা হয় না। তো আজ সবাই আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই আমাদের গড়বাড়ি বাজার থেকে গরু কিনবে।